ছয় গিয়ারের গাড়ির গিয়ার প্রোগ্রামটা কিভাবে কাজ করে আমার আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে ক্লিয়ার করব। তো দেখুন, পাঁচ গিয়ার বা ছয় গিয়ারের যে গাড়িগুলো আছে ম্যাক্সিমামের কিন্তু হাফ গিয়ার, মানে সামনের সাইডটা থাকে, পিছনের সাইডটা থাকে না। তো এটার কারণটা কি, আসলে এটাতে হাফ গিয়ার কেন দেওয়া হয়? এই যে যে গাড়িটা, এটার সিটিং পজিশনটা যদি আপনি খেয়াল করেন, আমি পাটা এভাবে রেখেছি, সরি গেছে আমার জুতা খোলা, কারণ দেখতে পাচ্ছেন যে আশেপাশের পরিবেশটা ওইরকমই, আমরা হাঁটতে ওইদিকে গেছিলাম। তো সিটিং যে পজিশনটা যদি খেয়াল করেন, এটা অন্যান্য যে গাড়িগুলো আছে ছোটো গাড়িগুলো, সেগুলোতে পাওটা থাকে এই পজিশনে, যে কারণে সামনে পিছনে দুই সাইডে কাজ করা যায়। কিন্তু এটার সিটিং পজিশনটা হচ্ছে এখানে। এখানে যদি পিছনে আরেকটা লিভার থাকতো, এটাকে আমি কোনোভাবেই দাবাইতে পারতাম না, সেই কারণে এটাকে হাফ লিভার করা হয়, যেন এটার মাধ্যমেই মানে ফেলার জন্য নিচে একটা পাড়া দিতে হয়, আবার উপরের দিকে দিয়ে উপরে তুলতে হয়। তো
এন্দা যাস না। হুম, হ্যাঁ।
তো এবার যদি আপনি বুঝেন যে এটা কি আসলে গিয়ার হচ্ছে টোটাল, এই গাড়িতে টোটাল ছয়টা গিয়ার আছে, ছয়টা থাকুক বা পাঁচটা থাকুক সেটা দেখার বিষয় না, গিয়ারটা কীভাবে ফেলবেন। এখানে বর্তমানে আমার গাড়িটা দুই নম্বর গিয়ারে আছে, আমি এটাকে নিউট্রাল করে নিচ্ছি। এই মুহূর্তে আমার গাড়িটা নিউট্রালে আছে। নিউট্রাল মানে হচ্ছে কোনো গিয়ারেই নেই, এক নম্বরে নেই, দুই নম্বরেও নেই। তো এবার এক নম্বর গিয়ার করবো। এক নম্বর গিয়ার করতে হলে নিচে একটা ক্লিক করতে হবে। দেখুন গাড়িটা এক নম্বর গিয়ারে চলে এসেছে। এখন গাড়িটা এক নম্বর গিয়ারে আছে নিচের দিকে। এবার আমি উপরের দিকে যদি দেই তাহলে দুই নম্বর গিয়ার পড়বে। এখন প্রশ্ন আসতে পারে, উপর থেকে নিচে এক নম্বর গিয়ার দিলাম, তাহলে উপরে উঠলে তো নিউট্রাল হয়ে যাওয়ার কথা না। আমরা নিউট্রালের যে গাইডটা আছে সেই গাইডটা পার করে আরো বেশি উপরে তুলে ফেলবো। আমি যদি এটাকে হালকা ক্লিক করি উপরের দিকে, এখন গাড়িটা নিউট্রালে আছে, কিন্তু আমরা এতটুকু না, আমরা আবার একে যাচ্ছি, এক নম্বর গিয়ারে আছে। হ্যাঁ, এবার আমরা এটাকে নিউট্রাল যদি করতে চাই তাহলে একটু ক্লিক করতে হবে হালকা করে, বাট আমরা হালকা করবো না, আমরা হালকা পার হয়ে জুড়ে চলে আসবো। দুই নম্বর গিয়ার পড়ে গেছে। আর যদি নিউট্রালে করতে চাই এই অর্ধেক দিলেই নিউট্রাল হয়ে গেল, বাট আমরা অর্ধেক পর্যন্ত রাখবো না, বাবাকে দেখা যায় আমরা একদম এক নম্বর থেকে এই যে জুড়ে দিয়ে দুই নম্বর পর্যন্ত চলে আসলাম। এবার তিন নম্বর গিয়ার কীভাবে পড়বে, সেম একই, সব গাড়িতে একই সিস্টেম, আবার উপরের দিকে দিতে হবে তিন নম্বর গিয়ার, এভাবে চার নাম্বার গিয়ার, এভাবে পাঁচ নাম্বার, সর্বোচ্চ ছয় নাম্বার পর্যন্ত আপনি যেতে পারবেন। এবার নিউট্রাল কি করে করবেন, নিউট্রাল করার জন্য সেম প্রসেসে আপনি যেভাবে ছয় পর্যন্ত আসছেন সেভাবে আপনি নিউট্রাল করবেন। প্রথমে নিচের দিকে একটা দিব, একটা কমে গেল পাঁচ নাম্বার, আরেকটা দিব, আরেকটা কমে গেল চার নাম্বার, আবার দিলাম তিন নাম্বার, আবার দিব দুই নাম্বার, আরেকটা দিব এক নাম্বারে চলে গেছে। এখন কিন্তু এক নাম্বারে আছে। এখন এটাকে নিউট্রাল কিভাবে করবেন, নিউট্রাল করার সময় প্রথমে আপনি যত নাম্বার গিয়ারেই থাকুক নিচের দিকে ক্লিক করে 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 একে চলে যাবেন, এরপরে উপরের দিকে হালকা করে ক্লিক করবেন, বাস গাড়ি নিউট্রালে চলে আসবে। এই হচ্ছে গিয়ার পজিশন। আর যেসব গাড়িতে সামনে এবং পিছনে ফুল গিয়ার প্যাড থাকে সেগুলোতে আপনি সামনে দিয়ে গিয়ার ফেলবেন, চারটা একসাথে দিলে গিয়ার পড়ে যাবে, পিছনে চারটা একসাথে দিলে গিয়ার আবার কমে যাবে। আবার কিছু কিছু গাড়ি আছে যেরকম হিরো স্প্লেন্ডার প্লাস, সেটাতে পিছনে গিয়ার পড়ে, আপনি পিছনে চারটা একসাথে দিবেন, চারটা গিয়ার পড়ে যাবে, সামনে চারটা দিবেন, চারটা গিয়ার নিউট্রাল হয়ে যাবে। তো প্রসেসিং সব গাড়িতে একই রকম।
আশা করি ছয় গিয়ারের বা পাঁচ গিয়ারের ব্যাপারে যাদের কনফিউশন ছিল তারা বিষয়টা বুঝতে পেরেছেন। যদি তারপরে বুঝতে কোনো প্রবলেম হয় তাহলে কমেন্টসে জানাবেন, এবং অন্যান্য যে কোনো বিষয়ে যদি আপনার কোনো কনফিউজ থাকে, যে কোনো ব্যাপার যদি আপনার বুঝতে কোনো প্রবলেম হয় তাহলে কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাবেন। কমেন্টসে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনার যে কোনো problem, motorcycle, private car, I X, যে কোনো গাড়ি সম্পর্কে যে কোনো প্রশ্ন যদি থাকে সরাসরি ডিরেক্ট আপনি আমার সাথে মেসেঞ্জারে কথা বলতে পারবেন। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই। আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে এসেছে। যদি উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, ভিডিওটা আপনার ফেসবুকে শেয়ার করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।